কেন ইসলামে জুয়া হারাম হলো? অধিক সংখ্যক মানুষ যদি সমকামিতা হয় তাহলে মানব সভ্যতা অস্তিত্বের দিকে চলে যেতে পারে। সৌভাগ্য সাধারণত হচ্ছে চাটুকরদের কাছাকাছি যায়, চাটুকারিতা এটা সৌভাগ্যের অন্যতম কারণ। আমাদের এই জিনিসটা বোঝা প্রয়োজন যে নাগরিক যে সভ্যতা বা নগর সভ্যতা, এটা হচ্ছে আমাদের প্রয়োজনের অতিরিক্ত। রাজ্যের শেষের দিকে হচ্ছে মানুষের সংখ্যা অনেক বেড়ে যায়, পরিবেশ অনেক দূষিত হয়ে যায়, এই জন্য তখন মহামারীও চলে আসে। উনি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ফর্মুলা বলছেন যে যে কোনো একটা এম্পায়ার হচ্ছে একটা সাইকেল মেনে চলে, বা একটা সভ্যতা হচ্ছে একটা সাইকেল মেনে চলে। সেই সাইকেলটা হচ্ছে প্রথমে ওই সভ্যতাটার হচ্ছে রাইজ হবে, মানে তৈরি হবে, তারপরে সেটা একসময় পিকে যাবে, তারপরে কমা শুরু করবে, তারপর ধ্বংস হয়ে যাবে। তো রাইজটা কিভাবে হয় সেটা তো আমরা জানি। রাইজটা হয় হচ্ছে ওই যে গোত্র শক্তি বা আসাবিয়া থেকে, আসাবিয়ার মাধ্যমে কিছু লোক দলবদ্ধ একটা শক্তির মাধ্যমে একটা রাজ্য প্রতিষ্ঠা করলো। তো প্রথম দিকে যেহেতু তারা ওই যে যাযাবরী জীবনে হচ্ছে কঠোর জীবনযাপন নিয়মকানুন মেনে চলছে, তো রাজ্যের প্রথম দিকেও তাদের নিয়মকানুনটা অনেক শক্তিশালী থাকে। শক্তিশালী থাকার কারণে তারা তাদের রাজ্যটাকে একটা ম্যাক্সিমাম সীমানা পর্যন্ত বিস্তৃত করে নিয়ে যায়, ওইটাই তাদের হচ্ছে ম্যাক্সিমাম সীমা। এর মধ্যে রাজ্যের কিছু সমস্যা দেখা যায়, যেমন হচ্ছে তারা যেহেতু প্রথম দিকে অনেক অর্থ আসে, অনেক কর আসে, তখন তারা হচ্ছে বিলাসিতা করা শুরু করে এবং ওই করটা হচ্ছে মানে রাজ্যের সম্পদটা হচ্ছে দুর্নীতি করে, দুর্নীতি করে সেগুলো সম্পদে অব্যবস্থাপনা করে। এইখান থেকেই তাদের মেইন সমস্যাটা শুরু হয়। সে কোনো সাম্রাজ্যের সমস্যাটা এখান থেকেই শুরু হয়, যে আমাদের রাষ্ট্রীয় সম্পদের অব্যবস্থাপনা মানে দুর্নীতি। তো দুর্নীতি যখন শুরু হলো এবং ওই টাকা দিয়ে ওরা আসলে হচ্ছে বিলাসিতা করতেছে, যে কোনো বিলাসী জিনিসপত্র কিনতেছে, অনেক সাজগোজ করতেছে। কিন্তু রাষ্ট্রের প্রথম দিকেও তারা যখন ওইটা রাষ্ট্রটা প্রতিষ্ঠা করে তখন তাদের ভিতরে এতটা বিলাসিতা ছিল না। তো সেখান থেকেই রাষ্ট্রের হচ্ছে খরচ বেড়ে যায় আর কি। এটার কারণে তাদের ভিতর নৈতিক একটা অধপতন চলে আসে, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যখন কোনো একটা রাজা ক্ষমতায় আসে তার গোত্রের লোকজনকে নিয়ে, তখন ক্ষমতায় আসার পর পর হচ্ছে তাদের ভিতর একটা গোত্রের অন্য লোকজনের সাথে তার একটা ক্ষমতার একটা দ্বন্দ্ব তৈরি হয়। তো এই জন্য আমরা দেখব প্রত্যেকটা রাজ্যের ইতিহাসই এরকম, যখন কোনো একটা রাজা ক্ষমতায় আসে তখন সে হচ্ছে তার এই যে ফ্যামিলি বা তাদের যে বংশের লোকজনকে তাদেরকে টার্গেট করে যে এ হচ্ছে আমার অপোনেন্ট। তো সবাই দেখা যাচ্ছে যে প্রত্যেক রাজাই তার যাদের অপোনেন্ট তাদেরকে হয় মেরে ফেলে, না হলে হচ্ছে তাদেরকে তাড়িয়া নির্বাসন দিয়ে দেয়। প্রত্যেকটা আমরা যদি সাম্রাজ্য বা এম্পায়ারের হিস্টোরি দেখবো জিনিসটা এরকমই, পথের কাঁটাগুলো দূর করে দেয়। তো ও যে আসাবিয়ার উপর ভিত্তি করে এসে সাম্রাজ্যটা প্রতিষ্ঠিত করছিল, তাদের সেই বংশের লোকদেরকে সে শত্রু মনে করে সরাই দিচ্ছে। তার মানে তার আসাবিয়াটা দুর্বল হয়ে গেল, তার মানে তার রাজ্যের ভিত্তিটাও দুর্বল হয়ে গেল। এখন তাহলে সে কাদের উপর ভিত্তি করে রাজ্যটা পরিচালনা করবে? তখন সে সেনাবাহিনী ভাড়া করে, ভাড়াটিয়া সেনাবাহিনী বা বেতনভুক্ত সেনাবাহিনী দিয়ে রাজ্য পরিচালনা করে। কিন্তু যখন নিজের লোক নাই, অন্যের উপর ডিপেন্ড করে একটা সেনাবাহিনী পরিচালনা করা হচ্ছে, তখন ওই সেনাবাহিনীর ভিতর কিছু লোক শক্তিশালী হয়ে রাজা বা বাদশা বা সম্রাটকে আর মূল্য দিতে চায় না।
তখন হয় কি, তারা বিভিন্ন জায়গায় স্বাধীন ঘোষণা করে। তার মানে ওই কেন্দ্রীয় সাম্রাজ্য যেটা বা রাষ্ট্র সেটা দুর্বল হয়ে পড়লো। এভাবে ধীরে ধীরে একসময় এসে ভেঙে যায় রাষ্ট্রটা। রাজশক্তি নাগরিক জীবনের দিকে আকর্ষণ করে। মানে আগে তো ওরা যাযাবর ছিল যারা রাষ্ট্র প্রতিষ্ঠা করলো, কিন্তু এরা রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর এরা নাগরিক জীবনের দিকে যাচ্ছে কেন? কারণ নাগরিক জীবনে রাষ্ট্র প্রতিষ্ঠার পর তাদের যেহেতু অনেক কর আসে, অনেক সম্পদ জমা হয়, তো তারা হচ্ছে আরাম আয়েশ করতে চায়। কারণ তারা যখন যাযাবরী জীবন করছে তারা তো এইভাবে আরাম আয়েশ করতে পারে নাই, তাদের জীবনে অনেক অপূর্ণতা ছিল। সেই অপূর্ণতাটাকে তারা পূর্ণ করার জন্য হচ্ছে বিলাসী জীবনযাপনের দিকে যায়। আর বিলাসী জীবনযাপন আলটিমেটলি হচ্ছে একটা নগর তৈরি করে। নাগরিক সভ্যতা হচ্ছে সাম্রাজ্যেরই অবদান। এই জিনিসটা কিভাবে হয় যে আমাদের এই জিনিসটা বোঝা প্রয়োজন যে নাগরিক যে সভ্যতা বা নগর সভ্যতা, এটা হচ্ছে আমাদের প্রয়োজনের অতিরিক্ত, মানে এটার আমাদের প্রয়োজন নাই আসলে। কিভাবে? মানে আমি যখন একটা এই যে যাযাবরী জীবনযাপন করব, তখন আমরা হচ্ছে আমাদের মৌলিক প্রয়োজনটা মেটাতে চাই। যেমন হচ্ছে রেগুলার আমাদের খাবার, রেগুলার যে পোশাক পরিচ্ছদ বা রেগুলার যে জিনিসটা মিনিমাম সেই জিনিসটা হলেই হয়, ওইটাই হচ্ছে আমাদের প্রয়োজন। কিন্তু আমরা যখন নগর সভ্যতায় আসতেছি, নগরে চলে আসতেছি, তখন আমাদের ওই বেসিক প্রয়োজনটা আমরা ওইটার জন্য আর চিন্তা নাই। এখন হচ্ছে আমাদের আরাম আয়েশ করতে হবে, বিলাসিতা করতে হবে। তো ওই যে সাম্রাজ্য যখন তৈরি হয় তখন তো তাদের অনেক সম্পদ হয়, সেই সম্পদগুলো দিয়ে ওরা হচ্ছে সাম্রাজ্যের কাছে অনেক সম্পদ জমা হয়। তখন নগরে যারা হচ্ছে ওই সাম্রাজ্যের আন্ডারে কর্মচারী হয়, চাকরিজীবী হয়, ওই টাকাগুলো তাদের কাছে চলে যায়। সেই টাকাগুলো আবার তাদের সাথে কানেক্টেড যারা সেইভাবে চলে যায়। তার মানে একটা সাম্রাজ্যের আন্ডারে যে অর্থটা জমা হচ্ছে সেটা নগরের লোকজন সরাসরি পেয়ে যাচ্ছে। এখন তাদের তো খাওয়া দাওয়া বা বেসিক জিনিস মৌলিক প্রয়োজনের চিন্তা নাই, সেই টাকা দিয়ে দিয়ে কী করবে? তখন তারা হচ্ছে শিল্প, সংস্কৃতি, এইসব আরামায়েশ, মানে আমরা আধুনিক সভ্যতা, আমাদের যে আধুনিক জীবনযাপনের যে উপকরণগুলো দেখতেছি, এই টাকাগুলো এই কাজে লাগতেছে। কিন্তু আমরা যদি যাযাবরী জীবনে থাকতাম এগুলোর কথা আমরা চিন্তাও করতাম না। মানে এটা আমাদের হচ্ছে বেসিক প্রয়োজনের অতিরিক্ত। একটা নগর যদি কোনো একটা সাম্রাজ্যের রাজধানী বা কেন্দ্র হিসাবে থাকে, তখন যদি সেই সাম্রাজ্যটা ধ্বংস হয়ে যায় বা অন্য কোনো সাম্রাজ্য সেখানে চলে আসে, তাহলে ওই নগরটা ধ্বংস হয়ে যায়। এটা কিন্তু আমরা সব জায়গায় দেবো। যেমন আমাদের বাংলাদেশেই অনেক শহর আছে যেগুলো পূর্বের সাম্রাজ্যের রাজধানী ছিল, যেমন আমরা পুন্ড্রনগরের কথা বলতে পারি বা সোনারগাঁও, বা এই জায়গাগুলো হচ্ছে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যের আমাদের হচ্ছে রাজধানী ছিল, কিন্তু এখন কিন্তু সেগুলো ধ্বংস হয়ে গেছে, কারণ স্টেটটা চেঞ্জ হয়ে গেছে। স্টেট চেঞ্জ হয়ে গেলে ওই রাজধানীগুলো ধ্বংস হয়ে যায়, যেগুলো আমাদের এখানেই প্রমাণ আছে। তো স্টেট চেঞ্জ হলে রাজধানীগুলো পরিবর্তন হয়ে গেলে আগের রাজধানীগুলো কেন ধ্বংস হয়ে যায়, একবারে মাটির সাথে কেন মিলিয়ে যায়? এটার পিছনে কয়েকটা রিজন আছে। তার মধ্যে একটা রিজন হচ্ছে যে আমাদের এই রাজধানীকে যারা চালু রাখছে, একদল লোক চালু রাখছে, তাহলে যদি রাষ্ট্র ব্যবস্থা চেঞ্জ হয়ে যায় তাহলে এই লোকগুলো চলে যাবে, নতুন লোকগুলো চলে আসবে, তাহলে এই কর্মটা বাধাগ্রস্ত হবে আর কি। আর নতুন রাজ্য বা নতুন সাম্রাজ্য যখন আসবে তখন তারা বর্তমান সাম্রাজ্যের চিহ্ন, এদের কালচার, এদের বৈশিষ্ট্যগুলোকে এলিমিনেট করবে। তার মানে আগের নগরটা ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। এইখানে হচ্ছে ইবনে খালদুন সভ্যতার একটা গুরুত্বপূর্ণ জিনিসকে নিয়ে আসেন। সেটা আমরা দেখি যে এখানে কয়েকটা জিনিসকে, ইকোনমিক্সের কয়েকটা জিনিসকে সে এক্সপ্লেইন করছে। এক নম্বর হচ্ছে জীবিকা, উপার্জন, পুঁজি এবং সম্পদ, এই জিনিসগুলো কি? তো ইবনে খালদুন বলছে যে আমরা হচ্ছে প্রচেষ্টার দ্বারা যে অর্জনটা করি আমরা আমাদের বেঁচে থাকার জন্য, এটা যে আমাদের যতটুকু নিড ততটুকুই যদি হয় তাহলে সেটাকে আমরা বলবো জীবিকা। আর যদি আমাদের উপার্জনটা একটু বেশি হয়, যে জমা থাকতেছে, তাহলে ওইটা হচ্ছে পুঁজি। আর কোনো একটা জিনিস আমার আছে সেটাকে দিয়ে যদি আমি হচ্ছে বারবার আমি লাভ করতে পারি বা বারবার কাজে লাগানো যায় আমার প্রয়োজনে, তাহলে সেটা হচ্ছে আমার সম্পদ। যেমন জমি, জমিকে আমি বারবার চাষ করতে পারি, তাহলে জমি হচ্ছে আমাদের সম্পদ। তো এখানে তিনি একটা জিনিস বলছে যে আমি কোনো কিছু উপার্জন করতে হলে আমার ইচ্ছা থাকা লাগবে, প্রচেষ্টা থাকা লাগবে, মানে শ্রম ছাড়া কোনো কিছু উপার্জন করা সম্ভব না, শ্রম ছাড়াও কোনো কিছু উপার্জন করা সম্ভব না। তার মানে আমি যা কিছু উপার্জন করি সেটা হচ্ছে আমার শ্রমের রেজাল্টটা। মানে আমি যদি কিছু টাকা অর্জন করি তাহলে আমি যতটুকু শ্রম দিচ্ছি সেই রেজাল্টটা পাচ্ছি। আমার চেয়ে যদি কেউ বেশি উপার্জন করে মানে তার শ্রমের রেজাল্টটা আমার চেয়ে হচ্ছে বেশি। এবং এই সভ্যতাটা টিকে আছে হচ্ছে শ্রমের ফলে। মানে আমি যদি বলি যে ঢাকা শহরটা কিভাবে তৈরি হয়েছে, আমাদের এই শহরের মানুষজন একটা কালেকটিভ শ্রম দিচ্ছে বলে এই সভ্যতাটা আজ এই অবস্থায় আসছে এবং ধীরে ধীরে বড় হচ্ছে। মানে কালেকটিভলি এখানে শ্রমের প্রয়োজন আছে এবং সভ্যতা টিকে রাখতে হলে শ্রম দিয়েই যেতে হবে। এবং ইবনে খালদুন বলছে যে আমরা যদি একটা নদীকেও প্রবাহমান রাখতে চাই তাহলে ওখানে শ্রম দিতে হবে, একটা ঝর্ণাকেও প্রবাহমান রাখতে চাই ওখানে শ্রম দিতে হবে, না হলে কিছুদিন পর যাই দেখবো ওই ঝর্ণার ওখানে নাই, ওটা নষ্ট হয়ে গেছে বা নদী নষ্ট হয়ে গেছে। সো তাহলে আমাদের সভ্যতার একটা বেসিক যে কাজ সেটা হচ্ছে শ্রম। তাহলে এখান থেকে উনি হচ্ছে ইসলামের কিছু ব্যাপার ট্যাপার ব্যাখ্যা করছেন যে কেন ইসলামে জুয়া হারাম হলো। কারণ জুয়া কি, আমরা যে জিনিসটা শ্রম ছাড়া উপার্জন করতে পারি। তো এইভাবে যদি মানুষ জুয়ার প্রতি অ্যাডিক্টেড হয়ে যায় তাহলে তো মানুষ শ্রম দেওয়া বন্ধ করে দিবে। তো মানুষ যদি বেশিরভাগ মানুষ শ্রম দেওয়া বন্ধ করে তাহলে সভ্যতা তো আর অ্যাক্টিভ থাকবে না, সভ্যতা ধ্বংসের দিকে চলে যাবে। তা আমরা যদি সভ্যতাকে সাস্টেইন করতে চাই তাহলে আমাদের জুয়াটা খেলা যাবে না। সেমভাবে সমকামিতাকে ইবনে খালদুন এক্সপ্লেন করছে যে সমকামিতা এটা হচ্ছে আমাদের যে রিপ্রোডাকশন বা আমাদের মানব প্রজাতির যে প্রবাহমানতা এটাকে ব্যাহত করে। তো অধিক সংখ্যক মানুষ যদি সমকামিতা হয় তাহলে মানব সভ্যতা অস্তিত্বের দিকে চলে যেতে পারে। সো ইসলামের যে এই রুলিংসগুলো, যেমন জুয়া খেলা যাবে না, সমকামিতা, ইবনে খালদুন বিভিন্ন জায়গায় দেখাইছেন যে এইগুলো আসলে সভ্যতার সাস্টেইনেবিলিটির জন্য আমাদের দরকার, সভ্যতার সাস্টেইন করার জন্য ইসলামের এই রুলিংগুলো আসছে। এখন একটা ব্যাপার হচ্ছে আমরা যদি একটা জিনিস খেয়াল করে দেখি যে সাধারণ মানুষজন যারা, ম্যাক্সিমাম মানুষজন যারা দিন এনে দিন পরিশ্রম করে দিন খাচ্ছে, এদের সম্পদ কিন্তু একটা অ্যাভারেজ লেভেলে থাকে, ম্যাক্সিমাম লেভেল, ম্যাক্সিমাম মানুষের। কিন্তু অল্প কিছু মানুষের সাথে অনেক বেশি সম্পদ থাকে। এই জিনিসটা কিন্তু আমরা দেখি, যেমন সচিবালয়ের সচিব টচিব বা এরা যারা আছে বা পুলিশ অফিসার, দেখা যাচ্ছে এরা কিন্তু অনেক বেশি টাকা পয়সার মালিক হয়। কিন্তু মেজরিটি মানুষ যারা ব্যবসা করতেছে, দোকান চালাচ্ছে বা কিছু চাকরি করতেছে, এদের সম্পদ কিন্তু অ্যাভারেজ লেভেল হয়, অনেক বেশি হয় না।
এইটার রেজনটা কি? এইটার রেজন হিসাবে ইবনে খালদুন বলছেন যে আসলে পদমর্যাদা এটা হচ্ছে সম্পদের জন্য উপকারী, মানে যার পদমর্যাদা আছে তার সম্পদ অনেক বেশি হয়। কিভাবে হয়? প্রথম কথা ওই শ্রমের থিওরিতে এটা এক্সপ্লেন করা যাবে যে যার পদমর্যাদা আছে সে তো একটা শ্রম দিচ্ছে, মানে একজন পুলিশ অফিসার সে তো একটা শ্রম দিচ্ছে, তো সেই শ্রমের জন্য সে হচ্ছে একটা উপার্জন পাবে, বেতন পাবে, তাহলে অতিরিক্ত টাকাটা কই থেকে আসে? এখন ওই যে পদমর্যাদা, ওইটার যে মূল্য, সেটার জন্য অনেক মানুষ তাকে কিন্তু সহায়তা নেওয়ার জন্য তার কাছাকাছি আসে। তার মানে কি, ওই মানুষগুলোর কালেকটিভ শ্রমটাও ওই পদমর্যাদাবান ব্যক্তির জন্য অ্যাডেড হয়, ওই শ্রমের টাকাটাই তার কাছে বেশি টাকা হিসেবে আসে। যেমন আমরা একটা এটাকে এক্সাম্পল হিসেবে দিতে পারি, যেমন ধর্মগুরু যারা আছে তারা কিন্তু আসলে কাজ করে না, কিন্তু তাদের কাছে খাবার টাবার টাকা পয়সা এমনিতেই চলে আসে, অনেক বেশি টাকা চলে আসে, এবং অনেক মানুষ দান করে, পীরদেরকে দান করে, কারণ এখানে সে পরিশ্রম করতেছে না, কিন্তু তার পদমর্যাদাই ওই জিনিসটাকে অ্যাট্রাক্ট করে নিয়ে আসতেছে। সো পদমর্যাদা হচ্ছে সম্পদ লাভের জন্য খুব উপকারী একটা জিনিস। আচ্ছা, ইবনে খালদুন এখানে মানুষের একটা বৈশিষ্ট্য নিয়ে কথা বলছে যে সৌভাগ্য সাধারণত হচ্ছে চাটুকরদের কাছাকাছি যায়, আর এই চাটুকারিতা এটা সৌভাগ্যের অন্যতম কারণ। তো আমরা এই জিনিসটা যদি দেখি সেটা হচ্ছে এটা কিভাবে হয়। প্রথম কথা হচ্ছে আমরা তো বুঝতেই পারলাম যে শ্রম ছাড়া কোনো কিছু অর্জন করা যাবে না। আর একটা ব্যাপার হচ্ছে পদমর্যাদা যদি থাকে তাহলে সেটা শ্রমের মূল্যকে অনেক গুণ বাড়ায় দেয় বিভিন্ন কারণে। তার মানে পদমর্যাদা এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এখন কথা হচ্ছে তাহলে পদমর্যাদা আমাকে দিবে কে? পদমর্যাদা কারা বন্টন করে? রাষ্ট্রের প্রধানমন্ত্রী, শাসক, রাজা, সম্রাট, এরা তো মানুষকে পদমর্যাদা দেয়। তাহলে এদের কাছ থেকে যদি আমি পদমর্যাদা পেতে চাই আমি কিভাবে পাইতে পারি? তাহলে নিশ্চিতভাবে আমাদেরকে হচ্ছে চাটুকারিতা করতে হবে, তোষামোদি করতে হবে, এইটা ছাড়া পদমর্যাদা লাভ করার কোনো উপায় নাই। সো এই জন্য ইবনে খালদুন বলছে যে তোষামোদি বা চাটুকারিতা এটা সম্পদ, এটা হচ্ছে যারা সৌভাগ্যশালী হতে চায় তাদের জন্য এটা দরকার। কিন্তু এখানে আমাদের ব্যাপার হচ্ছে আমরা যারা চাটুকারী এই সমাজে তাদেরকে আমরা খুব ক্রিটিসাইজ করি, নেগেটিভলি দেখি। কিন্তু ইবনে খালদুন হচ্ছে এই জিনিসটা যারা চাটুকারিতা করে না তাদেরকে ক্রিটিসাইজ করছেন, বলছে এই লোকগুলা তো আসলে অথর্ব, ঠিক আছে, আমরা হচ্ছে এই লোকগুলো আসলে কিছু পাবে না, যারা চাটুকারিতা করবে তারা আসলে সম্পদশালী হবে, আমাদের কিছুটা হলেও চাটুকারিতা করতে হবে আর কি। চাটুকারিতা যারা করে নাই তাদেরকে সে হচ্ছে ক্রিটিসাইজ করছে, এবং সে বলছে যে কথায় আছে পূর্ণ জ্ঞানী কখনো পার্থিব সম্পদে ভাগ পায় না, মানে যারা জ্ঞানী হয় তারা আসলে সাধারণত মানুষজনের চাটুকারিতা করে না, তারা খুব কষ্ট করে জীবন দিন আনে দিন খায় এইভাবে চলে। কিন্তু যারা চাটুকার তারা কিন্তু অনেক রিল্যাক্সিং লাইফ লিড করে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি একটু এক্সপ্লেন করবো যে আমাদের যে এই পদমর্যাদা এটার আসলে দরকারটা কি বা এটা কেন আসলো। তো এটার জন্য হচ্ছে কুরআনে একটা আয়াত আছে, সেটা হচ্ছে আমরা তাদের অনেককে একে অন্যের উপর পর্যায়ক্রমে উন্নীত করেছি যাতে তারা একে অপরকে বাধ্যতামূলকভাবে নিয়ন্ত্রণ করতে পারে। মানে আমাদের সমাজের সবগুলো মানুষ যদি সমান হয় তাহলে আমাদের কমান্ডিং পাওয়ারটা আসলে এখানে কেওটিক হয়ে যাবে, মানে আমরা সবাইকে কমান্ড করতে পারবো না। তো এই জন্য মানুষকে বিভিন্ন স্তরে বা বিভিন্ন পদে ভাগ করা প্রয়োজন, একটার পর একটা, একটার পর একটা। তাহলে আমরা হচ্ছে সভ্যতাটাকে বা সমাজকে হচ্ছে একটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবো, এবং আমরা হচ্ছে সোসাইটিকে এই কমান্ডিং পাওয়ার দিয়ে আমাদের সমাজের যে কাজগুলো সেটা করতে পারবো আর কি। এই জন্য পদমর্যাদাটা দরকার। Ibn Khaldun বলছে এটা আল্লাহ তাআলা এইভাবে ভাগ করে দিচ্ছেন আর কি, সমাজকে পদমর্যাদায় ভাগ করছেন, কারণ ইচ্ছাকৃতভাবে কেউ মানুষকে সহায়তা করতে চায় না। তো আমি যদি কিছু করাইতে চাই তাহলে সেটা হচ্ছে জোরপূর্বক করাইতে হবে, এই জন্যই পদগুলো তৈরি করা হয়েছে। আমার কথা শেষের দিকে আর কয়েকটা জিনিস আছে। একটা হচ্ছে নাগরিক জীবনের পরিপূর্ণতা ও প্রাচুর্যের দ্বারা হচ্ছে শিল্পকলার বিকাশ ঘটে। শিল্পকলা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, কিন্তু আপনি যদি হচ্ছে আরব মরুভূমিতে যান সেখানে কিন্তু শিল্পকলা কিছু দেখবেন না। এটার রিজনটা কি? কারণ ওখানে নাগরিক জীবন নাই। আমাদের নাগরিক জীবনে আমরা হচ্ছে শিল্পকলার দিকে আসছি, এবং নাগরিক জীবনে ওই যে আমাদের অনেক বেশি শ্রম থাকে, উপার্জন অনেক বেশি হয়, তো আমাদের বেসিক নিড তো পূরণ হয়ে গেছে, তাহলে ওই টাকাটা আমরা কি করব? ওই টাকা দিয়েই হচ্ছে আমরা হচ্ছে এরকম শিল্পকলা, সংস্কৃতি এসবের বিকাশ করব। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের হচ্ছে এই যে যাযাবরী জীবনে কিন্তু শিক্ষা দীক্ষা থাকে না। আমাদের আরব বেদুইনরা যারা ছিল তাদের কিন্তু ম্যাক্সিমাম অশিক্ষিত, বা যাযাবর যারা তারা কিন্তু শিক্ষিত না, কিন্তু নগর জীবনের এরা হচ্ছে শিক্ষিত। এটার রিজনটা কি? এটার রিজনটা হচ্ছে শিক্ষাও এক ধরনের শিল্প। ইবনে খালদুন বলছে শিক্ষাটাও একটা শিল্প, এটাও একটা সিস্টেমাইজেশন প্রসেস। সো আমরা হচ্ছে শিল্প যেহেতু শহরে আসে, শিক্ষাও একটা শিল্প, তার মানে শিক্ষাটাও শহরেই বিকশিত হওয়া সম্ভব, যাযাবরী জীবনে থাকা সম্ভব না। আচ্ছা, এখানে দুইটা কোটেশন দিয়ে আমার কথা শেষ করব। সেটা হচ্ছে পরিবর্তনশীল ক্রিয়াশীল জগৎ একমাত্র মননশীলতার দ্বারাই পূর্ণতা লাভ করে। মানে আমাদের যে পরিবর্তনশীল জগৎ, এইটাকে পরিপূর্ণ করতে হলে আমাদের হচ্ছে মননশীলতা থাকবে। মননশীলতাই পৃথিবীটাকে চেঞ্জ করতেছে এবং সামনের দিকে আগায় নিয়ে যাচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে সত্তাগত দিক দিয়ে মানুষ অজ্ঞ, অর্জনের দ্বারাই সে জ্ঞানী হয়। তার মানে জন্মগত দিক দিয়ে সবাই সমান, মানে কে কত জ্ঞানী সেটা জ্ঞান অর্জনের দ্বারাই ডিপেন্ড করবে। আমার বক্তব্য এই পর্যন্তই।